আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজ আপনাদের জন্য নিয়ে আসলাম দেশি লাউ ও দেশি লাউয়ের খোসা ভাজি করা। আমি আপনাদের দেখাবো দেশি লাউ আর দেশি লাউয়ের খোসা কীভাবে ভাজি করে। খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে, অসাধারণ লাগবে। এখানে আমি কড়াইতে তেল গরম করে তার মধ্যে 8-9টি কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি, 2টি পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি এবং হালকা রসুন থেতলে দিয়েছি, সাথে দিয়েছি 1 চামচ লবণ। এখানে আমি দেশি লাউ এবং দেশি লাউয়ের খোসা কেটে ধুয়ে নিয়েছি এবং কাটতে হবে এরকম কুচি কুচি করে। লাউয়ের খোসাটা এরকম কুচি কুচি করে কেটেছি। আমি এখন চুলার মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি হাফ চামচের কম হলুদের গুঁড়া এবং হাফ চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি ভালো করে নেড়ে মিক্সড করে ঢেকে দেব ঢাকনা দিয়ে। চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখতে হবে। ফিরে আসলাম, দেখেন ভাজিটা প্রায় হয়ে গেছে। পানি কিন্তু নাই, হালকা একটু পানি আছে, এটাও শুষে নেবে। তো আমরা ভাজির কড়াইটা নামিয়ে নিয়ে চুলা আরেকটি কড়াই দিয়ে দেব। চুলে আমি আরেকটি কড়াই দিয়ে কড়াইয়ের মধ্যে তেল গরম করে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং 1 চা চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটি শুকনো মরিচ ফালি করেও দিতে পারেন। এটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখা লাউ ভাজির মধ্যে ঢেলে দিয়ে দেব। আমি এখানে একটি ডিম কুচি করে নিলাম। এই ডিম এখন লাউ ভাজির উপরে ঢেলে দিয়ে মিক্সড করে নেব। ভাজির মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়ে আমি 2 মিনিট জ্বালাবো। হলুদের গুঁড়া কিন্তু পরিমাণ মতো দেবেন। লাউয়ের মধ্যে হলুদের গুঁড়া বেশি হলে কালারটা দেখতে বাজে লাগে এবং খেতেও একটা হলুদ হলুদ গন্ধ আসে। আমি এখন 2 মিনিট হাই জালে রান্না করে নেব। লাউ ভাজি হয়ে গেছে, আমি এখন নামাই নেব। যদি আমার এই লাউ ভাজি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
লাউ ভাজি হয়ে গেছে। দেখতে কালারটা অনেকই সুন্দর হয়েছে। আপনারা এটা গরম ভাত ও সাদা রুটির সাথে খেতে পারবেন। যদি আমার এই লাউ ভাজি রেসিপিটি ভালো লাগে তাহলে একটি লাইক ও শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।